রোহিত শর্মার টেস্ট থেকে অবসর নেওয়ার পর নতুন অধিনায়ক খুঁজছিল ভারত। ইংল্যান্ড সফরের জন্য শনিবার সেই অধিনায়কের নাম ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতের নতুন টেস্ট অধিনায়ক হলেন শুভমন গিল। অধিনায়ক হওয়ার দৌড়ে শুরু থেকে এগিয়েছিলেন শুভমন। আনুষ্ঠানিক ঘোষণা এসেছে এই ব্যাটারের নামই। ইংল্যান্ডের বিপক্ষে আগামী বিশে জুন থেকে শুরু হতে যাওয়া টেস্ট সিরিজ দিয়ে গিলের অধিনায়কত্ব শুরু হবে। এটি হবে গিলের জাতীয় দলে পূর্ণ মেয়াদে প্রথমবারের নেতৃত্ব পাওয়া ঘটনা। এর আগে সর্বশেষ বোর্ডার গাভাস্কার সিরিজ পর্যন্ত ভারতের অধিনায়কত্বে রোহিত ও তার সহকারীর ভূমিকায় ছিলেন জসপ্রীত বুমরা। শনিবার চব্বিশে মে শুভমন গিলকে অধিনায়ক করা ও টেস্ট স্কোয়াড ঘোষণা নিয়ে মুম্বাইয়ে বিসিসিআই এর সদর দপ্তরে সংবাদ সম্মেলন করেন ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার। ইংল্যান্ড সফরের জন্য আঠারো জনের দলও ঘোষণা করল বোর্ড। ওপেনার হিসেবে দলে রয়েছেন যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল। সেই সঙ্গে অভিমন্যু ঈশ্বরন এবং সাই সুদর্শনকে দলে নেওয়া হয়েছে। রাহুলকে প্রয়োজনে মিডল অর্ডারে খেলানো হতে পারে। তিন নম্বরে খেলার জন্য শুভমন গিল রয়েছেন। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলে দলে জায়গা করে নিয়েছেন করুণ নায়ার। উইকেটরক্ষক হিসেবে দলে রয়েছেন ঋষভ পান্ত, তিনি দলের সহ অধিনায়কও। দ্বিতীয় উইকেটরক্ষক হিসেবে দলে রয়েছেন ধ্রুব জুয়েল। মিডল অর্ডার সামলানোর জন্য রয়েছেন ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটার। পেস আক্রমণ সামলাবেন জয়প্রীত বুমরা, তার সঙ্গে রয়েছেন মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ এবং অর্শদীপ সিংহ। স্পিন বিভাগ সামলানোর জন্য রয়েছেন কুলদীপ যাদব। আসন্ন ইংল্যান্ড সিরিজ দিয়েই পরের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র শুরু হচ্ছে, দুই বছর পর, যার ফাইনাল দুই হাজার সাতাইশ সালে। সে কথা মাথায় রেখেই এই দুই বছর ঘুরিয়ে ফিরে যে মোটামুটি এই দলটাকে খেলানো হবে তা একরকম পরিষ্কার। পূর্ণ ভারতীয় দল: অধিনায়ক শুভমন গিল, ঋষভ পন্থ সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরন, করুণ নায়ার, নীতিশ রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুয়েল, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ, অর্শদীপ সিংহ এবং কুলদীপ যাদব। ইংল্যান্ডের বিরুদ্ধে বিশ জুন প্রথম টেস্ট খেলতে নামবে ভারত। সেই ম্যাচটি হবে লিডসে। দ্বিতীয় টেস্ট দুই জুলাই থেকে ম্যানচেস্টার, তৃতীয় টেস্ট লর্ডসে দশ জুলাই থেকে। তেইশে জুলাই থেকে ম্যানচেস্টারে শুরু চতুর্থ টেস্ট। পঞ্চম তথা শেষ টেস্ট হবে লন্ডনের ওভালে একত্রিশ জুলাই থেকে।